Welcome my dear students, তোমাদের Bong Home Tuition স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর কষে দেখি 15.1 অঙ্কগুলি করাবো। এই অধ্যায়ের নাম হলো ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয়। দেখো, ত্রিভুজের ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয় খুব অল্প অঙ্ক আছে, শেষের দিকে বেশি হচ্ছে কি চতুর্ভুজের। এবার দেখো, চতুর্ভুজ আমি আগের থেকে বোর্ডে ড্র করে রেখেছি। আমি তোমাদের অঙ্কগুলি করানোর আগে চতুর্ভুজ সম্পর্কে তোমাদের একটু ধারণা দিতে চাই। দেখো চতুর্ভুজ অর্থাৎ দেখো আমি এই যে প্রথম ছবিটা এঁকেছি, অর্থাৎ এই ক দাগের যে ছবিটা এঁকেছি তোমরা দেখতে পাচ্ছ এর দৈর্ঘ্য এবং প্রস্থ চারিদিকে দেখো সমান, তাই না? তাহলে এটা কি বর্গক্ষেত্র। তাহলে আমরা জানি যে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অর্থাৎ চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হয়, তাই তো? এটুকু বোঝা গেল। এইবার দেখো এটা হলো কি আয়তক্ষেত্র, এটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের বিপরীত বাহু দুটি পরস্পর সমান হয়, অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য এবং এই বাহুটার দৈর্ঘ্য সমান। যদি এই বাহুটার দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হয় তাহলে এটাও 10 সেন্টিমিটার হবে, এবং এই বাহুটার দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এটাও 5 সেন্টিমিটার হবে। বোঝা গেল? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, তোমাদের বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয় এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রে চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হয়। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে এই বাহুটার দৈর্ঘ্য যদি 8 সেন্টিমিটার ধরি তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই কি হবে 8 সেন্টিমিটার। বোঝা গেল? এবং আরেকটি কথা মনে রাখবে, বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রে সব থেকে দীর্ঘতম বাহুটি হলো কি কর্ণ, অর্থাৎ এই কোণা যোগ করলে, ঠিক আছে, এই কোণা অথবা এই কোণা যোগ করলে সব থেকে দীর্ঘতম বা বৃহত্তম বাহুটার নাম হলো কি কর্ণ। মনে রাখবে আয়তক্ষেত্রের ক্ষেত্রে সেম, দীর্ঘতম বা বৃহত্তম বাহুটির নাম হলো কি কর্ণ। এবার দেখো কিছু সূত্র আমি লিখেছি, এই অঙ্কগুলি করতে গেলে বেশি কিছু সূত্র লাগবে, আরো সূত্র লাগবে, সেগুলো আমরা অঙ্ক করতে করতে শিখব। কিছু সূত্র লিখেছি। প্রথমে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল বলতে আমরা কি বুঝি, এই যে বর্গক্ষেত্র, এই মাঝখানের যে অংশটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ মাঝখানে যতটা অংশ রয়েছে এটা হচ্ছে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। ধরো এটা বর্গক্ষেত্র আকার, তোমাদের অঙ্কে সরাসরি বলবে না যে একটি বর্গক্ষেত্র এর দৈর্ঘ্য এত, এর ক্ষেত্রফল নির্ণয় করো, তোমাদের কি কথার মাধ্যমে দিয়ে দেবে। ধরো বললো একটি বর্গক্ষেত্রাকার ঘর আছে, ঠিক আছে, এই ঘরে কি করবে টাইলস বা মার্বেল বসাবে, টাইলস বা মার্বেল বসাবে। তাহলে বললো যে একটি মার্বেল বা টাইলসের ক্ষেত্রফল হচ্ছে, ধরো কিছু একটা বলে দিল এক্স বর্গ একক, তাহলে পুরো সম্পূর্ণ ঘরের ক্ষেত্রফল অর্থাৎ মেঝের ক্ষেত্রফল কত হবে, এইভাবে তোমাদের কথার মাধ্যমে নির্ণয় করতে বলবে। এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রেও সেম, তাহলে ক্ষেত্রফল মানে কি মাঝখানের যে অংশটা রয়েছে। এবং পরিসীমা দেখো, তাহলে ক্ষেত্রফল বোঝা গেল। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু স্কয়ার, অর্থাৎ বাহু যে দৈর্ঘ্য দেওয়া থাকবে, মাপ দেওয়া থাকবে, তার বর্গ করতে হবে, অর্থাৎ স্কয়ার করতে হবে। এবং এককে বর্গ কথাটি অবশ্যই আসবে ক্ষেত্রফলের সময়। এবং দেখো বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমার সূত্র কি 4 ইন্টু একটি বাহু। 4 কেন, চারটে বাহু রয়েছে, তাহলে চারটে বাহু গুণ একটি বাহু, সরি চারটে বাহু না, যেহেতু চারটে বাহু রয়েছে তার জন্য আমি চারটে বাহু বলছি। সূত্র কি 4 ইন্টু একটি বাহু, তাহলে 4 ইন্টু একটি বাহু দৈর্ঘ্য এখানে আমরা পুট করলে বর্গক্ষেত্রে পরিসীমার মানটা পেয়ে যাব। বোঝা গেল? পরিসীমা মানে কি, এই দেখো চারিদিকে ধরো একটা বর্গক্ষেত্রাকার মাঠ রয়েছে, সেই মাঠে বা জমি কি করবে, চারিদিকে বেড়া দেবে। বেড়া দিতে গেলে অর্থাৎ কি, বেড়া দিতে গেলে অর্থাৎ পরিসীমা বোঝাচ্ছে। বোঝা গেল? তাহলে পরিসীমা মানে কি, এই পরিসীমা সূত্র 4 ইন্টু একটি বাহু, এই চারিদিকে বেড়া দেবে। বুঝতে পারলাম? এবার দেখো 3 নম্বর কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেই এককটা একই, বর্গ একক, এককের জায়গায় যা সেন্টিমিটার বা মিটার দেওয়া থাকবে সেটা আমরা লিখবো। তাহলে বর্গক্ষেত্র হয়ে গেল। এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, বোঝা গেল? এবার দেখো 4 নম্বর সূত্র আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান, এখানে ধরে নিয়ে আমি নিচে লিখেছি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা বের করতে গেলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। 2 কেন? দেখো দৈর্ঘ্য তো এটাও দৈর্ঘ্য এবং এটাও দৈর্ঘ্য, তাই না? বিপরীত বাহু দুটি পরস্পর সমান হয়, তার জন্য এখানে দুইটা কমন নেওয়া হয়েছে, যেহেতু দৈর্ঘ্য দুই দিকে রয়েছে এবং প্লাস প্রস্থ, তাহলে এটাও প্রস্থ এটাও প্রস্থ, তাহলে তার জন্য 2 কমন নিয়ে দৈর্ঘ্য যোগ প্রস্থ একবারে পরিসীমা বের করতে হয়েছে। বোঝা গেল সূত্র? এবার চলো আমরা অঙ্কে চলে আসি। দেখো তোমাদের এই এক দাগে এবং দুই দাগের অঙ্কগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, আমি তিন দাগ থেকে করাবো। দেখো দুই দাগের অঙ্কগুলি ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, আমরা অঙ্ক করি, তাহলে তোমরা এই ছবি দেওয়া রয়েছে এগুলো তোমরা নিজেরাই পারবে। তিন দাগের অঙ্কটি বলেছে বিরাটি মহাজাতি সংঘের আয়তাকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 4:3। মাঠটির চারিদিকে একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা যায়। মাঠের ক্ষেত্রফল হিসাব করে লিখি, ভালো করে বুঝবে। দেখো কি বলেছে, আমি একটা ছবি আঁকি।
দেখো বলে দিয়েছে যে আয়তকার মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ, এটা দৈর্ঘ্য বলেছে 4:3, তাহলে দৈর্ঘ্য 4x ধরলাম, একটা ধ্রুবক ধরলাম, তাহলে এটা 4x হলে আয়তকার যেহেতু, তাহলে এটাও 4x হবে, এটা 3x প্রস্থ, এটাও 3x। এইবার বলেছে যে মাঠটির চারদিকে একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা যায়, অর্থাৎ এই মাঠের চারিদিকে ঘুরে আসছে। তাহলে অর্থাৎ কি চারিদিকে ঘোরা মানে কি আমি বললাম একটু আগে যে পরিসীমা বলে দিয়েছে, অর্থাৎ এই 336 হলো কি পরিসীমা। তো এরকম বেঁকিয়ে দিলাম যাতে একটু বোঝা যায়, এই জন্য বেঁকা বেঁকা ঘুরেনি, সোজাই ঘুরেছে। তাহলে একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা যায়। মাঠের ক্ষেত্রফল হিসাব করি। মাঠটির দৈর্ঘ্য 4x metre এবং প্রস্থ 3x metre, মিটারে মহর্ষি লিখলাম শুধু, বোঝা গেল? তাহলে এবার দেখো প্রশ্নানুসারে তাহলে দেখো এটা কি দিয়ে দিয়েছে, 336 মিটার হেঁটে আসছে, অর্থাৎ পরিসীমা বোঝাতে পারলাম যে চারিদিকে হেঁটে আসছে মানে কি পরিসীমা অতিক্রম করছে। তাহলে আমরা সমান সমান দিয়ে ডান দিকে কি লিখলাম, পরিসীমা লিখলাম। তাহলে বাম দিকে আমাদের কি পরিসীমার সূত্র লিখতে হবে। তাহলে পরিসীমার সূত্র কি, আয়তক্ষেত্রাকার যেহেতু, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত 4x metre plus প্রস্থ 3x metre. যেহেতু এটা পরিসীমা লিখেছি সমান সমানের ডান দিকে, অর্থাৎ হেঁটে আসছে এটা পরিসীমা, তাহলে তার জন্য আমরা বাম দিকেও পরিসীমার সূত্রটাই লিখব, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। বা আমরা এবার সমাধান করব। দেখো 2 করতে 2 ইন্টু 4x plus 3x, তাহলে কটা হবে 4 আর 3 7 বা 7x করতে x, ঠিক আছে। যোগের বেলায় কিন্তু শুধু সহগগুলো যোগ হয়, x square করে দেবে না তোমরা, ওকে। সমান সমান 336 বা 7x equals to দেখো 336 ভাগ এই দুইটা কি ছিল গুণ আকারে, তাহলে সমান সমানের ডান দিকে নিয়ে যাচ্ছি আমরা, স্থান পরিবর্তন করিয়ে দিচ্ছি, তাহলে কি হয়ে যায় চিহ্ন পাল্টে যায়, গুণ থাকলে ভাগ।
বা দেখো x সমান সমান 336 বাই 2 ছিল। এইবার দেখো এই এক্স এর সঙ্গে 7 কি গুণ আকারে রয়েছে, তাহলে এপাশে গেলে সমান সমান ডান দিকে গিয়েছে, অর্থাৎ ভাগ হয়ে গেল, নিচেই বসলো, তাই না? ভাগের উল্টো গুণ। তাহলে এই 2 দিয়ে কাটাকুটি করবো, দেখো লাল কালি দিয়ে কাটাকুটি করছি, তোমরা লাল কালি ব্যবহার করবে না, যাতে হাইলাইট হয় এই জন্য করছি আমি। 2 1 2, দুইয়ের ঘরের নামটা দিয়ে 2 1 2 থাকলো হাতে কত 1, তাহলে 13 হলো, তাহলে 6 দুকোনি 12, তাহলে হাতে 1 থাকলো 16 হলো, তাই না? তাহলে 8 দুকোনি 16। এবার 7-এর ঘরের নামটা দিয়ে 7 1 7, 7 দুকোনি 14, থাকলো হাতে কত 2, 28, 4 7 28, ওকে, অর্থাৎ 4 বারে। তাহলে এক্স এর মান কত বেরোলো 24। তাহলে আমরা লিখবো বা এক্স সমান সমান 24। এবার তাহলে এই দেখো আমি পাশে করছি, তোমরা পরপর করবে। তাহলে দৈর্ঘ্য কত ধরেছিলাম 4x সমান সমান 4 ইন্টু এক্স এর মান কত 24 বেরোলো, তাহলে 24 লিখে দিলাম। ছবিটা একটু মুছে দিচ্ছি, মিটার। তাহলে 4 4 16 6, হাতে 1, 4 দুকোনি 8 আর 1 9, 96 মিটার বেরোলো কি দৈর্ঘ্য। প্রস্থ 3x সমান সমান 3 ইন্টু এক্স এর জায়গায় মান বসাবো কত 24 মিটার। তাহলে 3 24 3 4 12 2, হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, 72 মিটার। অতএব আমরা বের করব মাঠটির ক্ষেত্রফল সমান সমান, তাহলে মাঠটি কি আয়তক্ষেত্র আকার, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত 96 গুণ প্রস্থ 72 বর্গ মিটার, ঠিক আছে। তাহলে এবার গুণ করো, দেখো গুণটা আমি দেখিয়ে দিচ্ছি, 96 72, তাহলে 6 দুকোনি 12 2, হাতে 1, 9 দুকোনি 18 আর 6 7 42, 42 আর 18 20 60, 60 আর 1 61, 1, হাতে 6, 7 নং 63, 63 আর 6 69, বুঝা গেল 6912 বর্গ মিটার। তাহলে এটাই তোমাদের উত্তর। উত্তরটা একটু ফ্রেশ করে লিখবে, আমি লিখে দিচ্ছি। মাঠের ক্ষেত্রফল 6912 বর্গ মিটার। আশা করি আমি বুঝাতে পেরেছি। তাহলে এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার দেখো আমরা 4 দাগের অঙ্কটি করব। কি বলেছে? প্রতি বর্গমিটারে 3.50 টাকা হিসাবে সমরদের একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় 1400 টাকা, অর্থাৎ 1400 টাকা। প্রতি মিটারে 8.50 টাকা হিসাবে সমরদের জমিটির চারধারে একই উচ্চতার তারের বেড়া দিতে কত খরচ হবে হিসাব করি। তাহলে দেখো একটা ছবি আঁকি। সর্বপ্রথমে এটি বর্গক্ষেত্রাকার, মাথায় রাখবে মাঠটি বলে দিয়েছে কি বর্গক্ষেত্রাকার, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ সবই সমান। তাহলে চাষ করছে প্রথমে, চাষ করতে প্রতি বর্গমিটার চাষ করতে খরচ হচ্ছে 3.50 টাকা, অর্থাৎ 3.5 টাকা করে। এইভাবে খরচ হচ্ছে কত? মোট 1400 টাকা। বোঝা গেল? আবার কি বলেছে যে প্রতি মিটারে 8.50 টাকা, অর্থাৎ 8.5 টাকা হিসাবে সমরদের জমিটির চারধারে একই উচ্চতা তারের বেড়া দিতে কত খরচ হবে? তাহলে চারিদিকে বেড়া দিচ্ছে, তাহলে অর্থাৎ এদিকে বেড়া, চারিদিকে বেড়া দেবে, তাহলে বেড়া দিতে গেলে অর্থাৎ কি বললাম, এটা পরিসীমা, তাই না? তাহলে আমাদের এখানে কি কি বের করতে হবে? পরিসীমা বের করতে হবে। আর বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য আমাদের জানা নেই, তাহলে বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে কি ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দেখো কিভাবে অঙ্কটি করব, খুবই সহজ। তাহলে জমিটির ক্ষেত্রফল সমান সমান, তাহলে দেখো 1400 টাকাকে 3.50 দিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে? তাহলে ভাগ করতে গেলে এই দশমিক তুলতে হবে, দশমিক তুললে কি হয়, নিচে বসে, এই যে নিচে বসলো 1 এবং যে কটা অঙ্ক রয়েছে সেই কটা শূন্য, কিন্তু নিচে কি ভাগ আকারে রয়েছে, তাহলে ভাগের উল্টো আমরা কি জানি গুণ, তার জন্য আমরা একবারে এখানে গুণ করে 100 বসিয়ে দিলাম। বোঝা গেল? এবারে দেখো কাটাকুটি করব, তাহলে এটা বর্গ মিটার সমান সমান, দেখো কাটাকুটি করছি, এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল, পাঁচের ঘরের নামতা দিয়ে যদি কাটি 5 1 5 7 35, 5 দুকোনি 10, 7 দিয়ে 7 1 7, 7 দুকোনি 14, একটা দুটো, দুটো শূন্য পড়ে রইল, 200 গুণ 2, তাহলে কত হলো 200 গুণ 2, 2 দুকোনি 4, অর্থাৎ 400 বর্গ মিটার, এটা ক্ষেত্রফল। এবার দেখো প্রশ্নানুসারে, আমরা সমান সমান দিয়ে লিখব, এই ক্ষেত্রফল কত পেয়েছি? 400 লিখলাম। তাহলে যেহেতু সমান সমানের ডান দিকে ক্ষেত্রফল লিখেছি, তাহলে বাম দিকেও আমাদের ক্ষেত্রফল লিখতে হবে। তাহলে ক্ষেত্রফল অর্থাৎ কি? বাহু স্কয়ার, কার? বর্গক্ষেত্রে বাহু স্কয়ার, যেহেতু বর্গাকার বলে দিয়েছে, বা বাহু সমান সমান রুট ওভার 400। রুট ওভার 400 কেন? এই স্কয়ার উঠে গিয়ে সমান সমান ডান দিকে যে সংখ্যাটা থাকে সেটাই রুট বসে স্কয়ার তুললে। বা বাহু সমান সমান, এবার 400-র বর্গমূল করলে কত হবে? 20 হবে, তাই না? 20-র বর্গ কত? 400, তাহলে বর্গমূল করছি কমে যাবে, তাহলে 20 হলো, অর্থাৎ বাহুর মাপ বেরোলো 20। এবার আমরা বের করব জমিটির পরিসীমা। জমিটির পরিসীমা সমান সমান, তাহলে পরিসীমার সূত্র কি? 4 ইন্টু একটি বাহু, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম? তাহলে 20 পেলাম, 20 মিটার। তাহলে এটা 20 মিটার হলে এটাও 20, এটাও 20, সবই সমান, তাই না? তাহলে 4 ইন্টু 20 লিখে দিলাম একবারে মিটার সমান সমান 4 দুগুণে 8, অর্থাৎ 80 মিটার। এবার দেখো আমরা পাশে করছি, তোমরা পরপর নোট ডাউন করবে। বলেছে যে প্রতি মিটারে 8.5 টাকা হিসাবে সমুদ্রের জমিটির চারিধারে একই উচ্চতা তারের বেড়া দিতে কত খরচ হবে? তাহলে প্রতি মিটার, তাহলে আমরা পরিসীমা পেলাম কত? 80 মিটার পেলাম। তাহলে প্রতি মিটার অর্থাৎ 1 মিটার, তাহলে 1 মিটার বেড়া দিতে খরচ হয় 8.50 টাকা, ঠিক আছে? তাহলে 1 মিটার বেড়া দিতে খরচ হয় 8.50 টাকা। তাহলে 80 মিটার যেহেতু পরিসীমা বের করেছি, তাহলে 80 মিটার বেড়া দিতে খরচ হবে কত? বেশি হবে, বেশি হলে গুণ, তাহলে 8.50 গুণ 80 টাকা। এবার দেখো গুণটা কত হবে, আমি গুণটা তোমাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো দশমিক বাদ দিয়ে গুণ করবে, তাহলে 850 গুণ 80, তাহলে 0 0 0 8 0 0 5 8 40-এর 0, হাতে 4, 8 8 64 আর 4 68, 0 0 0 8 6। তাহলে দেখো কয় ঘর পরে দশমিক ছিল? 1 2, তাহলে ডান দিক থেকে গুণে 2 ঘর পরে দশমিক দিয়ে দেবে। তাহলে কত হলো? 680। দশমিকের পরে দুটো শূন্য লেখাও যা না লেখাও তাই, 680 টাকা। আচ্ছা, আমি সমান নিচে লিখি 680 টাকা। তারের বেড়া দিতে মোট 680 টাকা খরচ হবে। এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও। আশা করি বুঝাতে পারছি। বুঝতে পারলে অবশ্যই লাইক করো ভিডিওকে এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করো। দেখো এবার আমি 5 দাগের অঙ্ক করাবো। কি বলেছেন? সুহাসদের আয়তকার জমির ক্ষেত্রফল 500 বর্গমিটার। তাহলে জমিটা কি আয়তকার, মনে রাখবে। জমিটির দৈর্ঘ্য 3 মিটার কমালে এবং প্রস্থ 2 মিটার বাড়ালে জমিটি বর্গাকার হয়। সুহাসদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। দেখো অঙ্কটি করা যাক। তাহলে দেখো আয়তাকার জমির ক্ষেত্রফল বলে দিয়েছে 500 বর্গমিটার। তাহলে আমরা এখানে ধরে নিই, ধরি জমিটির দৈর্ঘ্য x metre ও প্রস্থ y metre. বোঝা গেল প্রশ্নানুসারে। তাহলে দেখো ক্ষেত্রফল কত বলেছে? 500 বর্গ মিটার। তাহলে 500 বর্গ মিটার ক্ষেত্রফল লিখেছি ডান দিকে, তাহলে বাম দিকে আমাদের কি ক্ষেত্রফলের সূত্র লিখতে হবে। তাহলে আয়তকার যেহেতু, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ x গুণ y equals to 500 বা xy equals to 500। ঠিক আছে, তাহলে এটাকে দাও তোমরা 1 নম্বর সমীকরণ নাম। এবং আবার দেখো, আবার ঠিক আছে, আবার কি বলেছে তোমরা আন্ডারলাইন করবে প্রশ্নে যে জমিটির দৈর্ঘ্য 3 মিটার কমালে এবং প্রস্থ 2 মিটার বাড়ালে। তাহলে দৈর্ঘ্য ছিল x, তাহলে জমিটির দৈর্ঘ্য 3 মিটার কি করছে? কমাচ্ছে, অর্থাৎ কম করে দিচ্ছে। কম মানে কি? তাহলে বিয়োগ করে দিলাম। এবং প্রস্থ ছিল y, এবং প্রস্থ কি করছে? 2 মিটার বৃদ্ধি করছে, তাহলে যোগ করে দিলাম। তাহলে কি হয়? জমিটি বর্গাকার হয়, অর্থাৎ বর্গক্ষেত্র আকার। তাহলে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, তাহলে বর্গক্ষেত্রের কি হয়, দৈর্ঘ্য প্রস্থ সমান হয়, তাহলে এখানে আমরা সমান সমান চিহ্ন দিয়ে দিলাম। বোঝাতে পারলাম? এইবার দেখো আমরা এখান থেকে x এর মানটা বের করে রাখবো। x সমান সমান y plus 2 plus 3, তাহলে প্লাস 3 কেন হলো? এই 3-র আগে মাইনাস চিহ্ন রয়েছে, তাই সমান সমানের ডান দিকে নিয়ে গেলাম, প্লাস হয়ে গেল। বোঝা গেল? বা x সমান সমান y, 2 আর 3 যোগ করলে y plus 5, এটাকে দাও 2 নম্বর সমীকরণ নাম। বোঝা গেল? এইবার দেখো এই এখানে করছি আমরা x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এই x এর মানটা 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে অতএব তাহলে y plus 5, এই x এর মানটা এখানে বসাচ্ছি, তাহলে x এর জায়গায় বসালে y plus 5 into y equals to 500। বোঝা গেল? এরপরে দেখো আমরা এখানে পরপর করছি, তোমরা একটু পরপর করবে, আমি এখানে করছি। বা y দিয়ে এই y কে গুণ করলে y square, তাই না, প্লাস 5 কে y দিয়ে গুণ করলে 5y, এবং এই 500 রয়েছে সমান সমানের ডান দিকে, তাহলে আমি এখানে নিয়ে আসলাম মাইনাস 500, সমান সমানে কিছু নেই শূন্য। ঠিক আছে, বোঝা গেল এই পর্যন্ত? কি করলাম আমি আবার রিপিট করছি, এই x এর মানটা যেটা বের করেছিলাম সমান সমান দিয়ে y plus 5, এই মানটা আমরা 1 নম্বর সমীকরণে পুট করলাম, কি এই x এর জায়গায় বসিয়েছি, তাহলে x এর জায়গায় y plus 5 বসালাম, ইন্টু এই yটা ছিল ইন্টু দিয়ে অর্থাৎ গুণ আকার, ব্র্যাকেটের বাইরে থাকা মানে গুণ লিখে দিলাম, সমান সমান দিয়ে 500 ছিল এই 500 লিখলাম। বোঝা গেল? এবার এই সমীকরণটা সমাধান করলাম, y ব্র্যাকেটের বাইরে রয়েছে গুণ আকারে গুণ করলাম y এর সঙ্গে y square হলো, গুণের বেলায় পাওয়ারে পাওয়ারে যোগ হয় তোমরা জানো, প্লাস করতে প্লাস, এবং এই 5 এর সঙ্গে y গুণ হলে 5y, এবং 500 কি ছিল সমান সমানের ডান দিকে, এর আগে কিছু নেই মানে প্লাস, বাম দিকে নিয়ে আসলাম তাহলে মাইনাস হয়ে গেল, সমান সমান দিয়ে কিছু নেই মানে শূন্য। এইবার দেখো আমরা এখানে কি করব, মিডিল টার্ম করব। তোমরা উৎপাদক বিশ্লেষণে শিখেছো, তবুও আমি আবার বলে দিচ্ছি, এই 500কে আমাদের লসাগু করে ভাঙাতে হবে যাতে গুণ করলে যেন 500ই আসে এবং বিয়োগ করলে যেন 5 পাই। y এর সহগ যেটা রয়েছে বিয়োগ করবো কেন, এই 500-র আগে বিয়োগ চিহ্ন রয়েছে এই জন্য, যদি যোগ থাকতো তাহলে যোগ করে এই মাঝখানেরটা আনতে হতো। আর একটা দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড রূপ কি, ax square plus bx plus c equals to 0, তাই না? তাহলে x এর সহগ যেটা থাকে এটা যোগ বা বিয়োগে। সি এর আগে কি রয়েছে? প্লাস, এখানে সি এর আগে মাইনাস রয়েছে, তাহলে তার জন্য মাইনাস করে আমাদের এই 5 আনতে হবে। বোঝা গেল? তাহলে দেখো একবারে আমি দেখিয়ে দিচ্ছি, 25 দিয়ে যদি আমরা ভাগ দিই, 25 দুকোনি 50, শূন্য থাকলো শূন্য, তাহলে 25 আর 20, তাহলে 25 আর 20 তো গুণ করে নিঃসন্দেহে আমরা 500 পাবো, তাই না? এবং দেখো বিয়োগ করতে হবে, বিয়োগ বলেছিলাম, তাহলে বিয়োগ করলে কি আমরা 5 পাচ্ছি? 25 থেকে 20 বিয়োগ করলে 5 পাচ্ছি। ওকে, তাহলে মিডল টার্ম দুটো হলো কি 25 আর এদিকে 20। লিখবো বা দিয়ে y square plus 25 minus 20 bracket close, y ছিল y লিখলাম, ব্র্যাকেটের বাইরে মাইনাস 500, এটা মুছে দিই, সমান সমান 0, বা y square plus 25 y plus এই প্লাস এবং মাইনাসে minus 20 y minus 500 equals to 0। বা এখান থেকে কি কমন যাবে? দুটো থেকে y common যাবে, অর্থাৎ ভাগ দিতে পারবো y দিয়ে, পড়ে থাকলো একটা y plus 25 minus, এখান থেকে কি কমন যাবে? 20 কমন যাবে, 20 কমন গেলে y plus 25 সমান সমান 0। ঠিক আছে, তাহলে মাইনাস এবং প্লাসে মাইনাস থাকলো, চিহ্নটা একই বজায় থাকলো। বা এবং এইগুলো থেকে কি কমন যাবে আমাদের? y plus 25 মিল আছে, পড়ে রইলো কি এই y minus 20 সমান সমান 0। এবার তোমরা শিখেছো যে দুটি রাশির গুণফল যদি সমান সমান 0 হয় তাহলে এরা পৃথক পৃথকভাবে শূন্য হয়। তাহলে আমরা লিখব হয় কি y plus 25 equals to 0, ঠিক আছে, বা y equals to minus 25, বোঝা গেল? হয় এটা অথবা y minus 20 equals to 0 বা y equals to 20। তাহলে তোমরা বলো yটা কি ধরেছিলাম? প্রস্থ। তাহলে y এর মান কত বেরোলো? মাইনাস 25 আর একটা 20। তাহলে মাইনাস 25 কি হয় কখনো? দৈর্ঘ্য বা প্রস্থ কখনো নেগেটিভ হয় না, তাহলে এটা আমরা গ্রাহ্য করব না। ঠিক আছে, এটাই হবে প্রস্থ 20 মিটার। এবার দেখো না মুছে দিলাম। এবার তোমরা এটা একটু নোট ডাউন করে নাও, ভিডিও পজ করে আর একটু করতে হবে। তাহলে দেখো আমাদের সুহাসদের জমির দৈর্ঘ্য প্রস্থ চাইছে, তাহলে y এর মান কত? 20 বেরোলো। তাহলে তোমরা দেখতে পেয়েছো আগে এক নম্বর সমীকরণ একটা ছিল x y equals to 500, আর একটা কি দুই নম্বর সমীকরণ x equals to y plus 5। Y এর মান দুই নং সমীকরণে আমরা y মান তোমরা এক নম্বর সমীকরণে বসাতে পারো, আমি দুই নম্বর সমীকরণে বসাচ্ছি। y এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। ঠিক আছে, তাহলে 2 নং সমীকরণ কি? X equals to y plus 5 বা x equals to y এর জায়গায় কত বসাবো? 20, 20 প্লাস 5, অতএব x equals to 25। আমরা উত্তর লিখছি, অতএব সুহাসদের জমির দৈর্ঘ্য তাহলে কি দৈর্ঘ্য x ধরেছিলাম, দৈর্ঘ্য 25 মিটার এবং প্রস্থ কত? 20 মিটার। তাই না? কি সুন্দর অঙ্ক, দেখো বুঝে বুঝে করলে একদম সহজ। তাই এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও। আজকে 5 দাগ পর্যন্ত থাকলো, পরের ভিডিওতে আমি পরবর্তী অঙ্কগুলি নিয়ে আসবো।